আউট থেকে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করছি, সে ভাবলো যে আমি করতে পারতেছি। এখন আপনি চাকরি ছেড়ে দেন, সমস্যা নাই। আপনার এখন ফিক্সড একটা ইনকাম চলে আসতেছে যে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারতেছেন।
আপনার মতে কি এটা ভালো একটা সিদ্ধান্ত হবে যে চাকরি ছেড়ে freelancing শুরু করা বা এরকম ডিজিটাল মার্কেটিং বা এরকম কিছু একটা শুরু করা?
এটার উপরে অনেক সময় লাকের বিষয় ডিপেন্ড করে এবং আপনার যে মেন্টর থাকবে সে মেন্টরের উপরে ডিপেন্ড করে। আপনি যদি ভালো মেন্টর না পান তাহলে হচ্ছে আপনি ভালো শিখতে পারবেন না। আমি এটা কখনোই বলবো না যে আপনি ব্যাকআপ ছেড়ে দেন। আপনি যখন হচ্ছে ব্যাকআপ ছেড়ে দিবেন আপনি হতাশ অনেক বেশি হবেন, আপনার কাজ পেতে সময় বেশি লাগতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যে job থাকবে বা যে কাজই করেন সেই কাজের পাশাপাশি আপনি আপনার এফোর্টটাকে আপনি একটু বেশি দেন। যেমন দেখা যাচ্ছে আপনি হয়তো আট ঘন্টা কাজ করতেন, আপনি এখন আট ঘন্টা কাজের পরে আপনি আরো চার ঘন্টা আপনাকে শেখার পেছনে সময় দেন। যে আমি যে আমার দেখা যাচ্ছে আমি আউট থেকে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করছি, সে ভাবলো যে আমি করতে পারতেছি। এখন আপনি চাকরি ছেড়ে দেন, সমস্যা নাই। আপনার এখন ফিক্সড একটা ইনকাম চলে আসতেছে যে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। বাট কেউ দেখলো যে আমি দশ হাজার বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা ইনকাম করতেছি, এখন আমি চাকরি ছেড়ে দিব, এইটা সিদ্ধান্ত ভুল। কারণ তখন আপনি কিন্তু দশ বারো হাজার টাকার কাজ আপনি কতদিন লাইফ লিড করতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই।